স্কুল, এই দেখো মাল ফাল সব আছে।
সেই লেভেলের ভিউ একদম। এ দেখো পানি হয়ে গেছে ব্রিজের উপরে।
Viral Taltala, এখানে অনেক ভিডিও শুটিং হয়েছে, তো অনেক দোকান এখানে।
আজকে তাল পাড়ার জন্য ব্যাগ নিয়ে এসেছি গাইস, ব্যাগটা পুরো ভর্তি করবো একদম। So hey guys, good morning, welcome to my another blog. সব কেমন আছো? সব ভালো আছো? তো এখন প্রায় সকাল নটা বাজে, এখন জাস্ট এখনই উঠলাম ঘুম থেকে। আর ছাদের উপর চলে আসলাম। ছাদের উপর ভিউটা দেখতে পাচ্ছ, সেই লাগছে একদম। আজকের আকাশটা সেই লেভেলের লাগছে একদম। তো একটা সিনেমাটিক হয়ে যাক, অবশ্যই কমেন্টে জানাবে সিনেমাটিকটা কেমন হয়েছে। তো চলো এখন খাবারটা খেয়ে এখন স্কুলের দিকে যাবো। তো নাইমও ফোন করেছিল, এখন যাবো এখন। তো গাইস এখন হচ্ছে স্কুলের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো যা যাক দেখি কে কে আছে স্কুলে। দেখি এটা কিরা, এটা কিরা, সব গেমে মরতে এখন বাবুলাল। দেখতে পাচ্ছ নাইম চলে এসেছে এখন। চলো এখন হচ্ছে বাড়ি যাবো কখন ঠিক নেই, ঠিক আছে?
ঠিক নেই, কোনো ঠিক নেই, কালকে সকালে বাড়ি যেতেও পারি।
कैसा लगा मेरा मजाक?
সো গাইস এখন প্রায় বারোটা বাজে, তো এখন আমি বাড়িতে যাচ্ছি, আর বাড়ি গিয়ে স্নান করতে হবে এখন। সো গাইস ফাইনালি এখন বার হয়ে গেছি স্নান টান করে এখন। তো এখন গাড়িটা বার করবো এখন।
গাইস এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি আমরা ব্যাংকে। তো যেতে যেতে যা কিছু দেখাবো সব কিছু দেখাবো তোমাদের। তো তোমাদের রাইডার
তো তো পুরো ভিডিও সম্পূর্ণ দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর যে করবে না তার তো ধুলু দেখতে পাচ্ছ গাইজ, এত ধুলু তো কি বলবো, মুখ ফুক দেখা যাচ্ছে না, এত ধুলু।
সাইন করেছি
স্কুল ওই দেখো মাস্টারদা বসে আছে আমাদের। ও মাস্টারদা মুখটা দেখি মাস্টারদার, দেখি
দেখি ভাই, হাই
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
মুখটা।
করো, হাই করো, হাই করো, হাই করো।
তো গাইজ এই দেখতে পাচ্ছ না, এই তো স্কুল, এই দেখো মাল ফাল সব আছে। এ বাদরে
এখন কোথায় এসেছি? এখন সেই Viral Taltala এসেছি। দেখতে পাচ্ছ তালতলার জায়গাটা কত সুন্দর ভিউ। এইদিকে দেখো নদী আছে, আর এদিকে দেখো কত সুন্দর একদম তাল গাছ আছে।
Viral Taltala, কিন্তু এখন কোনো ভিড় নেই, কোনো দোকানও নেই।
বিকেলে থাকে ভিড়।
ভিড় হবে চারটে থেকে ভিড় হবে।
মির্গিপোতার Viral Taltala.
এটা হচ্ছে মির্গিপোতার Viral Taltala, এখানে অনেক ভিডিও শুটিং হয়েছে। সে সাইডে খাল আছে, সব মাছ ধরে এখানে। তাল গাছ দেখতে পাচ্ছ, গাছে তাল,
আগে আগে আগে।
গাছে তাল আছে,
গাছে তাল আছে।
তো গাইস আমরা চলে এসেছি তালতলায় ভাইরাল।
তো গাইস আজকে তাল পারবো, অনেক তাল পারবো, ব্যাগ নিয়ে এসেছি গাইস, আজকে ব্যাগে ভর্তি করবো।
তাল পারবো, ব্যাগে ভর্তি করবো আজকে। তাল পাড়ার জন্য ব্যাগ নিয়ে এসেছি গাইস, ব্যাগটা পুরো ভর্তি করবো একদম।
তো গাইস এই দেখো ব্যাগ, আজকে ব্যাগ ভর্তি করবো তাল পেড়ে।
এনে না তাল গাছে উঠবো, এনে তাল গাছে উঠবো। তো দেখো কিভাবে
তাল গাছে উঠছে এখন, তাল গাছে উঠতে পারছে না, ভেঙে যাচ্ছে।
এইভাবে উঠতে হয়। তো এইভাবে তাল গাছে উঠবো সবাই।
A few moments later.
এখন চলে যাচ্ছি তালতলা থেকে, তো আবার হচ্ছে চারটের সময় আসবো।
গাইস এখন নদীর কাছে আছি, তো দেখো নদী। তো গাইস ফাইনালি এখন ব্যাংকে চলে এসেছি, দেখতে পাচ্ছ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এখানে ভীমপুর। বলো।
ভীমপুর থানা।
তো ব্যাংকে চলে এসেছি এখন।
A few moments later.
তো গাইস এখন ব্যাংকের কাজ কমপ্লিট করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের বলেছিলাম যে তালতলায় দেখাবো এখন। তো এখন বাজে কটা বাজে এখন?
এখন প্রায় সাড়ে তিনটে বাজে, তো এখন আবার তালতলায় যাচ্ছি, দেখা যাক।
সাড়ে তিনটে।
এই দেখো সেই ব্রিজ, সেই লেভেলের ভিউ একদম। এ দেখো পানি হয়ে গেছে ব্রিজের উপরে। এই পড়ে গেলে কেন তো তোর দাঁত ফেটে যাবে এখন।
ফাইনালি গাইস চলে আসলাম ঘাটের ঘাট থেকে। এবারে যাচ্ছে হচ্ছে মির্গিপোতার Taltala ভাইরাল।
চলো যা যা। সো ফাইনালি গাইস এখন তালতলায় আসলাম। তো এখন কেউ আসেনি এখনো পর্যন্ত, দেখিয়ে দাও একটু, পুরো ফাঁকা একদম, পুরো নির্জন। তো আবার ব্যাক চলে যাচ্ছি বাড়িতে। ফাইনালি গাইস বাড়ি চলে আসলাম এখন জাস্ট এখনই। তো অনেকটা ক্লান্ত হয়ে গেছি, তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাবারটা খেয়ে তারপর পাড়াপানে যেতে হবে। তো গাইস এখন হচ্ছে পাড়ার দিকে যাচ্ছি। সো ফাইনালি গাইস এখন বিনায় চালের উপর চলে এসেছি, দেখতে পাচ্ছি এখন ভিউটা, বিনায় চালের উপর ভিউ। আর ছেলেপেলে সবাই আছে এখানে, এই দেখো সব ছেলেপেলে আছে এখানে। তো এখন হচ্ছে বিনায় চালে বসে আছি, তো রাত পর্যন্ত থাকবো, ছটা পর্যন্ত থাকবো, ঠিক আছে? তারপর হচ্ছে বাড়িতে যাবো। তো বলো সাবস্ক্রাইব করে দিতে।
একটা লাইক লাইক
না সাবস্ক্রাইব।
তো বলতে চাচ্ছে না, ওর মুখ দিয়ে বার হবে না।
A few moments later.
তো গাইস এখন প্রায় ছটা বাজে গেছে, এখন এখন রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখন বাড়ি যাব, বাড়ি যাচ্ছে ভিডিও এডিটিং করতে হবে।
কেউ জানে না আমি বাড়ি যাচ্ছি।
তো আজকের ভিডিও এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটি অল সেট করে বাজিয়ে দেবে।
হুম না।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।